আসসালামু আলাইকুম। আজকে একটা ডিফারেন্ট আইটেম বানাবো, জানি না আপনারা কেউ খান কি না, জানাবেন আমাকে। পাঙ্গাস মাছের ফ্যাট আর কলিজা, এটাকে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেলে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একটু বেশি করে দিব। এটাকে কিছুক্ষণ ভেজে নিব। ফ্যাটগুলো গলে এখন কিন্তু তেল বের হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি করলা এবং আলু। আমাদের বাসায় সবার খুব পছন্দের একটা খাবার মাছের তেল দিয়ে করলা আলু ভাজি। এটা কিন্তু বেশ টেস্টি। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিব। আর এখানে কিছু গোটা রসুন দিব, দেশি রসুন, ওটা একটু পরে দিব। এটাকে একটু হাই ফ্লেমে ভাজতে হবে। দেশি রসুন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া। এটাকে 10-15 মিনিট ভাজলে কিন্তু করলার রঙটাও যেমন থাকবে তাজা তাজা, এবং এটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে মাছের তেলে। এটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আপনারা কি এভাবে বানান কি না আমাকে একটু জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন, যারা নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।